আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিহিল কারীম, আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাত শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিসের আলোচনা করার মতো আল্লাহ পাক তৌফিক দান করতেছেন। সেই মহান রবের দরবারে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি, সেই নবীর প্রতি, সেই নবীর রওজা মুবারকে আমাদের অন্তরের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন এবং দেখেন, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ পাক সকলকেই সুস্থ রাখুক এবং ইসলাম, কোরআন, হাদিস বুঝে সুঝে সুন্দর আমল করার মতো আল্লাহ পাক তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচনা হলো গান বাজনা বা বাদ্যযন্ত্র সম্পর্কে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ার বুকে কেন এসেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এসেছি দুনিয়ার বুকে মূর্তি ভাঙ্গার জন্য এবং ঢোল তবল বাদ্যযন্ত্রকে গুঁড়া করার জন্য, ভাঙ্গার জন্য আমি দুনিয়ার বুকে এসেছি। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, যাদের মাথার মধ্যে বিবেক আছে, মজক আছে, কমন সেন্স আছে, একটু চিন্তা ভাবনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে শুধু আমার বন্দাগি, আমার গোলামি, আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। ইবাদত শব্দের অর্থ অনেক ব্যাপক, আমরা তো ইবাদত শব্দই বুঝি না। ইবাদত শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, হজ এবং কুরবানির নাম ইবাদত না। ইবাদত শব্দ হলো দাস থেকে এসেছে, গোলাম বা চাকর। 24 ঘন্টা আল্লাহর হুকুমকে মেনে চলার নাম হলো ইবাদত। আপনি নামাজ পড়তে ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে, ধরেন 1.5 ঘন্টায় বা 2 ঘন্টায় লাগুক, আর এই 22 ঘন্টা আপনি কার হুকুম মানবেন? এই জন্যে আমি এক কথাই বলতেছি, আমার আলোচনা হলো বাদ্যযন্ত্র বা ঢোল তবল সম্পর্কে। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। তাহলে এবাদত শব্দের অর্থ হলো 24 ঘন্টা আল্লাহর হুকুমকে মেনে চলার নাম। পথে ঘাটে, রাস্তাঘাটে, কল কারখানা, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, মানে সকল ক্ষেত্রে আল্লাহর হুকুমকে মেনে আল্লাহর কাছে মস্তককে অবনীত করা দেওয়ার নাম হলো এবাদত। সকল বিষয়ের উপর, শুধু নামাজ, হজ, যাকাত, কুরবানি, রোজা নয়, সকল ক্ষেত্রে আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর আইনের কাছে মস্তককে অবনতি করে দেওয়ার নাম হলো এবাদত, বা আল্লাহর দাস বা গোলাম, 24 ঘন্টা আল্লাহর হুকুম মেনে চলার নাম হলো এবাদত। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে যখন আজাজিলকে আদমকে সম্মান করার কথা বলেছিলেন, লম্বাচড়া ঘটনা সূরা বাকারার মধ্যে আছে, আমি ওইদিকে যাব না। যেহেতু আজাজিল ফেরেশতা আল্লাহর হুকুমকে অমান্য করার কারণে আল্লাহর লানতের গলা মালা তার গলায় পড়েছিল, তিনি আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি অনেক ইবাদত বন্দেগী করলাম, আমি কি আপনার কাছে কিছু পাবো না? ইনি কিয়ামত দিবস পর্যন্ত হায়াত চেয়েছিলেন। শয়তান বললেন, আল্লাহ আমি মানুষের সামনে দিক থেকে, পিছন দিক থেকে, আমি ডান দিক থেকে, বাম দিক থেকে আমি ধোকা দিব। আল্লাহ আপনার জাতের কসম করে বলতেছি যে আদমের জন্য আমি জান্নাত থেকে বের হয়ে লান্নতের মালা গলায় নিয়ে আমি আপনার রহমতের থেকে বঞ্চিত হয়ে গেলাম। আপনার জাতের কসম, আপনার একটা বান্দাকে আমি ওই জান্নাতে ঢুকতে দেব না, নাউজুবিল্লাহ। কি শয়তান বলল, আল্লাহ রব্বুল আলামিন অনেক ইবাদত বন্দেগী আমি আপনার করেছি, আপনাকে কিছু আমি পাবো না। আল্লাহ বলে, কি চাও? আজাজিল ফেরেশতা শয়তান বলে, আল্লাহ আমি কিয়ামত দিবস পর্যন্ত হায়াত চাই, আমি মানুষের রগে রগে যেন আমি চলতে পারি, আমি ধোকা দিতে পারি। আল্লাহ কয়, যাও দিয়ে দিলাম। আর শয়তানের আল্লাহ কাছে বলে, আল্লাহ রব্বুল আলামিন, রাসূল তো কোরআনের দিকে মানুষকে আহ্বান করবে, আপনি কোরআন নাজিল করেছেন, তাহলে আমার অস্ত্র কি, আমি মানুষকে কি দিয়ে ঘায়েল করব। আমার অস্ত্র হলো অশ্লীল গান বাজনা এবং ঢোল তবল, না হুজুবিল্লাহ। বিশ্বনবী বললেন, আমি দুনিয়ার বুকে প্রেরণ হয়েছি ঢোল তবল গান বাজনা এগুলো ভাঙ্গার জন্যেই, আমি মূর্তি ভাঙ্গার জন্য, এই ঢোল তবল গান বাজনাকে উৎখাত করার জন্য আমি দুনিয়ার বুকে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দেশবাসী একটু মাথা দিয়ে চিন্তা করেন, আপনি মুসলমান, আপনি কেন ঢোল বাজাবেন, আপনি কেন স্বরাজ বাজাবেন, আপনি কেন হারমোনি বাজাবেন, অশ্লীল বাহেপনা গান বাজনা কেন মানে বলবেন? গজল আল্লাহর প্রেমে হামনাত আপনি বলতে পারেন, আমি অনেক গজল বলি, কোনো যন্ত্রপাতি ছাড়া আপনি আল্লাহর প্রেমে নবীর প্রেমে হামনাত গজল গাইতে পারেন, কাওয়ালি গাইতে পারেন, কিন্তু কোনো যন্ত্রপাতি থাকবে না, কিন্তু এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না। যারা এই যে ঢোল তবল গান বাজনা বাজায়, অশ্লীল বাহেপনা গান, নামাজ নাই, কালাম নাই, অজু নাই, গোসল নাই, কি বলতেছে কি করতেছে, এগুলা এক নম্বর হলো শয়তানের হাতিয়ার। শয়তান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষকে কোরআনের দিকে আহ্বান জানাবেন। আল্লাহর নবীর প্রতি যখন আল্লাহ কোরআন নাজিল করলেন, আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছিলেন আর মানুষকে বুঝাইতেছিলেন। যেই রাস্তা দিয়ে আসবে শয়তান পরামর্শ দিল, তোমরা এখানে গান বাজনা করো, ঢোল তবল বাজাও, যাতে মানুষ মুহাম্মাদের কাছে যাইতে না পারে, নাউজুবিল্লাহ। তাহলে যারা এই যে ঢোল বাজায়, এই যে অশ্লীল গান বাজনা, যন্ত্রপাতি দিয়ে যারা এই যে গান বাজনা করে, এগুলো সব হলো শয়তানের কারবার। এগুলো সব কোনো মুসলিম, কোনো মুসলমান এগুলো করতে পারে না। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, দেখেন একদিন আমরা অন্ধকার কবরের মধ্যে চলে যাব, কে আপনার সঙ্গে যাবে না। দুনিয়ার হায়াত এক সেকেন্ডেরও কম। কি করতেছেন আপনি? আপনার হায়াতের গাড়ির হ্যান্ডেল বা ব্রেক কোন পথে চালাইতেছেন? এই যে গান বাজনা, অশ্লীল ব্যহাপনা, নাচ গান, স্বরাজ, হারমোনি, ঢোল, এগুলো সব হলো শয়তানের যন্ত্র। এগুলো যারা বাজায় বা এগুলো যারা বাজায়া নামাজ নাই, কালাম নাই, অজু নাই, গোসল নাই, স্বরাজ বাজায়, তারপরে ঢোল বাজায়, এগুলো সব হলো শয়তানের অস্ত্র। এগুলো কোনো নবীর সুন্নত তরিকার মধ্যে নাই। এগুলো দেখবেন সব হলো শয়তানের অস্ত্র। যেহেতু রাসূল বলল আমি দুনিয়াতে এসেছি ঢোল তবল এগুলো ভাঙ্গার জন্য আর মূর্তি ভাঙ্গার জন্য আমি দুনিয়ার বুকে এসেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন কোনোদিন কি ঢোল বাজাইছেন? কোনোদিন কি এই যেগুলা অশ্লীল এগুলো গান বাজনা, এগুলা হারমোনি, এই যে সারিন্দা, এগুলা বাজায় গান করছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধক্ষেত্রে যখন বিজয় হয়ে আসতেন, তখন ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে তারা এই যে ছোট্ট একটা দপ করে বলে, এক পাশে একটু চামড়া লাগানো ছোট্ট, এরা ওগুলো বাজাইতেছেন আর বলতেছে তালা আল বাদরু আলাইনা অজাবাত শুকুরু আলাইনা মিনসানি আতিল বিদায় বালাগালুল বেকামালিহি কাশাফাত তুজা বেজামালিহি। তারা রাসূলের প্রেমে হামনাত গজল গাইতো, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে তারা এগুলো বাজাইয়া গজল গাইতো, হামনাত বলতো। আর এই কাঠ, এই যে এরা বলতেছে দফ বাজান তো জায়েজ আছে, কি কন? নাউজুবিল্লাহি মিন জালিক। কোন ক্ষেত্রে? ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে তারা আনন্দ করতেন। হযরত ওমর একদিন রাসূলের বাসায় গেলেন, যায় দেখে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা এগুলো বাজাইতেছে আর তারা গজল গাইতেছে। ওমরকে দেখে তো ঝেড়ে দৌড়। রাসূল বলল, সর্বনাশ, ওমরকে দেখে শয়তানও ভয় করে। তো এগুলো তো দলিল না। আপনি ঢোল বাজাইতেছেন সারা রাত, যন্ত্রপাতি দিয়ে গান বাজনা কি করতেছেন এগুলা? এগুলো কোনো ইসলামে আছে? এগুলো হলো শয়তানের অস্ত্র। তো প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছে, আপনাকে অনুরোধ করব, খবরদার খবরদার, এগুলা গান বাজনার আসরে কখনো যাবেন না। আর এগুলা ঢোল তবল, বিশেষ করে এই যে মাজার, এই কবর মাজারেই বেশি এগুলো বাজান হয়। এগুলো হলো এই যে আমাদের এখানে একটা মাজারে সারা রাত বাজালো ঢোল তবল, তাহলে তো সওয়াব অনেক পেয়েছে, নাকি বলেন? নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, অত্যন্ত খেয়াল করেন, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যন্তর ঢোল তবল যন্ত্রপাতি আর অশ্লীল এই যে গান বাজনা, এগুলা বললে অন্তরের মধ্যে একটা দাগ পড়ে যায়, অন্তর মরে যায়, তার অন্তরে কখনো হেদায়েত আসে না। আপনি কেন এগুলো করবেন? আপনি মুসলমান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আপনি তসবিহ তাহলিম করবেন, জিকির আজগার করবেন, এগুলা কি? ঢোল তবল, নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, কখনো এগুলা রাসূলের তরিকা হতে পারে না। এগুলো একদম হলো শয়তানের তরিকা। গান বাজনা, অশ্লীল বেহায়াপনা। আপনি রাসূলের প্রেমে, আল্লাহর প্রেমে হামনাত গজল গাইতে পারেন, কাওয়ালি গাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে যন্ত্রপাতি, ঢোল তবল, হারমোনিয়াম, মানে বিভিন্ন যন্ত্র দিয়ে একদম আপনি কাঁপাইয়ে ফেলা দিচ্ছেন, এগুলো 1 কোটি বার হারাম, 1 কোটি বার হারাম। এগুলো করে কখনো আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। এগুলো হলো শয়তানের অস্ত্র। আর এগুলো যারা করবে তারা কশ্চিনকালেও আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না। এই তো প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছে, আপনাকে অনুরোধ করব, খবরদার আপনারা এই ধরনের কাজবাজ করবেন না। অনেকে আছে নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, পাক নাই, সাফ নাই, হালাল নাই, হারাম নাই, শুধু গান বাজনা, এই যে ঢোল তবল সারিন্দা এগুলো নিয়ে ঘোরাঘুরি করে। এগুলো একদম শয়তানের কারবার, এগুলো কোনো মুসলমানের কাজ না, এগুলা রাসূলের তরিকার মধ্যে এগুলো নাই। আল্লাহ পাক আমাদেরকে সহি সমাধান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।